টুইটার বা এক্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করে দিবেন এক্স অ্যাকাউন্ট, এরপর ইনস্টল করে ওপেন করে দিবেন। এরপর এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলতে হবে। এখানে ভাষা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে জন্ম তারিখ সাল এগুলো সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি ইউজার নেমটা দিয়ে দিবেন, যেটা ইচ্ছা ওইটা দিয়ে দিবেন। আপনার ইউজার নেম এবার সেট হয়ে যাবে। তো এখানে আপনি চাইলে কয়েকজনকে ফলো করে দিতে পারেন, যখন খুলবেন তখন এটা অপশনটা আসবে, আর ফলো করে নিচে নেক্সটটা দিয়ে দিবেন। আপনার প্রোফাইলে এসে আপনি প্রোফাইল আর কভার ফটো সিলেক্ট করার জন্য তো এখানে এডিটে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে চুজ ফ্রম গ্যালারি এটা ক্লিক করে আপনি ছবি সিলেক্ট করে নেবেন। এরপরে আবার সেম কভার ফটোটাও সেম ওইরকম করে দিবেন। এরপরে আপনি এখানে আপনার নাম সেট করে নেবেন যেরকম ইচ্ছা। এরপর এখানে বায়োতে যা ইচ্ছা লিখে দিবেন, আপনার যেটা ইচ্ছা করে তো লিখে সেভ দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলা সেভ হয়ে গেছে যেভাবে দিছে। আপনি এখানে দেখতে পারবেন এভাবে আপনার নিউজ ফিডটা এভাবে থাকবে, যাদের ফলো করবে ফেসবুকের মতো এরকম। এখানে প্লাস আইকনে যদি ক্লিক করেন তো এখানে পোস্ট করতে পারবেন, ফটো সিলেক্ট করে আপনি পোস্ট করতে পারবেন। তো এখানে পোস্টে ক্লিক করলে এখানে গ্যালারিতে সিলেক্ট করে আপনি ছবিও দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্যাপশন দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা ওইটা ক্যাপশন। তো এখানে আপনি ট্যাগও করতে পারবেন যাকে ইচ্ছা। এখানে ট্যাগের একটা অপশন দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করলে আপনি যাকে ইচ্ছা তাকে ট্যাগ করতে পারবেন। এখানে নাম সার্চ করে দিবেন যাকে ট্যাগ করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা, তো এখানে চাইলে আপনি পাবলিক করতে পারবেন, অনলি অ্যাকাউন্ট you mention এরকম দিতে পারবেন, account you follow, verify account, তো এগুলো দিয়ে দিতে পারেন। পোস্টে ক্লিক করে দিবেন, তো এখানে আপনারটা পোস্ট হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন পোস্ট হয়ে গেছে। তো আপনি প্রোফাইলে আসলে এখানে দেখতে পারবেন পোস্ট হয়ে গেছে। এটা আপনি যদি ডিলিট করতে চান এখানে 3 ডট ক্লিক করে আপনি এখানে ডিলিট অপশন দেখতে পারবেন। তো ডিলিট অপশন ক্লিক করে ডিলিট দিয়ে দিলে এটা চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আর কোনো পোস্ট নাই। তো এভাবে করে আপনি পোস্ট করতে পারবেন। এভাবে করে আপনি একটা টুইটার একাউন্ট বা এক্স অ্যাকাউন্ট খুলে ফেলবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।